তবু জ্বালাশয় না, আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না। বন্ধু অনেক দেশে কে আমায় ভালোবাসে, দিনে যে থাকি আশায় রাতে যে ঘুম আসে না, আমার মন মানে না, যৌবন জ্বালাশয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা। আজকাল নয় বলুন, আমি কেন ব্যাট করছি? আমি কলেজে এসেছি, যেদিন থেকে কলেজে জিজ্ঞেস হয়েছি আমি র্যাগিং করা বন্ধ করে দিয়েছি। আজকে খুব মজা হয়েছে। বাড়িতে এসে কিন্তু বাবা কোথায় গেল? বাবা মা কোথায় গেলে?
এদিকে আয়, এদিকে আয়। কোথায় গিয়েছিলি মা?
কলেজে গেছিলাম বাবা।
তুই কলেজে গিয়েছিলিস? তোকে আমি বলেছিলাম না আজ থেকে তোর কলেজ যাওয়া বন্ধ? তুই আমার কথা অমান্য করেছিস?
কেন বাবা?
বল কেন করেছিস, বল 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 কেন করেছিস?
পড়াশুনো করে চাকরি করবো বলে।
তুই চাকরি করবি বলে?
হ্যাঁ চাকরি করবো,
তুই জানিস না ধর্মতলা ছাত্রদের চাকরির জন্য ধর্ণা পেতে বসে আছে, তুই চাকরি করবি? আজ থেকে তোর কলেজ যাওয়া বন্ধ।
এই জন্য পায় সব তোমার বলে লুল্লু ভূত।
কি? যে বাবা তোকে জন্ম দিয়েছে এত বড় করেছে, সেই বাবাকে তুই ভূতের সঙ্গে তুলনা করলি?
হ্যাঁ করলাম।
যাই পারে অপমান করলি, আজ থেকে তোর কলেজ যাওয়া বন্ধ।
দেখেছো মা, বাবা কি বলেছে?
এই কি বলেছ
আজ থেকে ওর কলেজ যাওয়া বন্ধ।
তুমি? এই মেয়ের কলেজ যাওয়া বন্ধ করেছো?
হ্যাঁ বন্ধ।
হ্যাঁ, তোর বাবা কলেজ যাওয়া বন্ধ করেছে?
হ্যাঁ ভাইরাস বলেছে।
তোর বাবা ঠিক করেছে।
হ্যাঁ
ওরে এমন সুন্দর সোনার গতনে কেন তুই কলেজে যাচ্ছিস? দেখ মা, রাস্তাতে যাচ্ছিস, ছেলেপুলেরা দেখছে, পেটে ফুটবে। এ এক কাজ কর মা, সায়না হয়েছি, নিজে বোঝা ধরেছি, এ গতনে তোর আর কলেজ যেতে হবে না। দু চারটাই কদিন সিজন শেষ হয়ে গেছে, দু চারটা ঠেলে নেওয়ার হোটেলে পার্কে যা, তাতে টাকা ইনকাম হবে আর বাবা মার নামও বাড়বে।
তুমি মা না বেসন ডাইনি।
তোমার সামনে তোমার মেয়ে আমার বেসন ডাইনি বলবে।
না তুমি ডাইনি নয়, আমি ধর্মেন্দ্র, তুমি হলে হেমা মালিনী।
ছাড়ো, মেয়ের সামনে সবসময় শুধু আর কি। এই কি দেখছিস কি?
এই তোমাদের লীলা কীর্তন
এ লীলা কীর্তন দেখতে হবে না, তোর বাবার আর আমার লীলা কীর্তন সবসময় হয়, মাঝে মাঝে কিল মারি মাথায়।
এই দেখে নিলাম। হ্যাঁ হ্যাঁ
কে দেখছিস? যা, তুই আর পড়াশোনা করি না, কাল সকালবেলা ট্রেন ধরে চলে যাবি কলকাতায়, সেখানে গিয়ে টাকাওয়ালা মারোয়াড়ি ধরে নিবি।
পারবো না। মা তুমি এই কথা আমাকে বলতে পারছো?
এই সরি, মানে টাকাওয়ালা কলকাতায় গিয়ে ভালো বাঙালি ছেলে ধরে নিবি।
তুমি মা এই কথা বলতে পারলে?
আর ওখান যদি না কারোর পাস, সত্যি সত্যি তুই টাকাওয়ালা মারোয়াড়ি ধরে নিবি।
পারবো না, যাবো না, যাবো না।
বেরো বাস্তা থেকে, বেরো। ছানি তোর মাথায় ঝাঁটার বাড়ি মেরে না একবার।
তুমি আমার চাকরি বাড়ি মারবে, যাবো না।
তোর মারবুনি, তোর মারবুনি, তোর বাবার মারবো না কে?
বেরো বাড়িতে, বেরো বেরো বাড়িতে বেরো। হ্যাঁ 2024 সালে কলেজে ধর্মতলা ছাত্রদের ধর্ণা পেতে বসে আছো, কলেজ যাবো, পড়াশুনো করবো।
হ্যাঁ ও
আচ্ছা পূর্ণিমা, আমি সংসারের কথা, আমি কি সংসারের সমস্ত কাজ একা করবো?
সে তো ঠিক।
আমার সে ছেলেটা শুভঙ্কর কোথায় গেল? শুভঙ্কর!
আমার পরিচয় বেকার যুবক, আমি সম্বল একটাই দৈন। ডিগ্রির ভাঁড়েতে তবু কিছু মাল আছে, পকেটের ভাঁড়ারটা শূন্য। যেদিকে তাকাই না দেখি শুধু অরণ্য, সে অরণ্যই দেখি মানুষের আপন।
বধূকে পড়ানো হয়, অধর্ম জয়ী হয়, মানুষের রক্তে দিনলিপি সই হয়। হাসপাতালের বেডে রোগীর সাথে খেলা করে শুয়োরের বাচ্চা, চলে যা একসাথে সুর করে। সারে জাহাঁ সে হিন্দুস্তান হামারা হামারা, সারে জাহাঁ সে।
শুভঙ্কর, কোথায় গিয়েছিলিস?
পড়তে গেছিলাম।
তুই পড়তে গেছিলিস?
হ্যাঁ।
তোকে আমি বলেছিলাম আজ থেকে তোর পড়াশোনা সব বন্ধ।
কেন পড়াশোনা বন্ধ করে কি করবে?
পড়াশোনা করে কি হবে? ধর্মতলায় ছাত্রদের চাকরির জন্য ধর্ণা পেতে বসে আছিস, তুই পড়াশোনা করবি?
সবাই কি চাকরির জন্য পড়াশোনা করে?
আজ থেকে তোর পড়াশোনা বন্ধ।
কেন?
তুই পার্টির পেছনে যোগ দিবি, মোস্তানি করবি, দু চারটে মার্ডার করবি, তবে তো বাবা মা শোনাও।
মা বাবা কি বলছে দেখো।
আরে তুই কি আমাদের শান্তিতে থাকতে দিবি না?
কেন?
তোর তো বারণ করেছিলাম তুই কলেজ যাবি না। দেখ বাবা, যে সময়টা কলেজ যাচ্ছি সেই সময়টা কলেজের গেটের সামনে দাঁড়িয়ে কচি কচি মেয়েদের শাড়ি ওড়না ধরে টান, তাতে বাবা মার মুখ উজ্জ্বল হবে।
এসব কথা বলতে লজ্জা করছে না?
দেখেছো তোমার ছেলে আমার মুখের উপর চোপড়া করছে। ওই দেখো গো, বই নিয়ে কলেজ যাচ্ছে তোমার ছেলে।
ও বিদ্যাসাগর হবে, বঙ্কিমচন্দ্র হবে, বই নিয়ে জলে দূর করে ফেলো, তা ফেলো,
কি করবে?
ফেলা দেবো।
কেন?
এই কেন মানে কি? কি শুনবে?
মা শোনো শোনো, শুনবে তো?
আমার মুখের উপর চোপড়া।
ও বিদ্যাসাগর হবে, হ্যাঁ বঙ্কিমচন্দ্র, জলে ফেলো,
বাবা ও বিদ্যাসাগর বিবেকানন্দ হবে, বই নিয়ে কলেজ
জল ফেলো। হ্যাঁ
ফেলে দিচ্ছ কেন?
দেবে না তা কি করবে? যা মাস্টারি করতে যাও।
পারবো না, না পারবো না।
তুই পারবি না, তুই পারবি না, তোর বাবা পারবি।
কি তুমি বাবা তুলে কথা বললে তবে রে?
এই দেখ হুঁকে আসা না, তোর একা চড়ে দাঁতের পাটি ফেলে দেবো।
ও সব না মেরে ফেলিচ্ছিল, মেরে ফেলিচ্ছিল, আর যাবো না, আর যাবো না, আর যাবো না, আর যাবো না, সারা মেরে ফেলিচ্ছিল। এ কি কলিযুগের বউ রে বাবা।
হ্যাঁ
ও শুভঙ্কর, তোর মা চড় মেরে আমার দাঁতের পাড়ি কেমন ফেলতে হলো বল বাবা?
হ্যাঁ হ্যাঁ।
তুই পাড়ার মানুষের চড় মেরে দাঁতের পাড়ি ফেলে দে, দু চারটে মারার কর, জেল ফেরত আসবি না, ডন বাদশাহ গ্রামে ফের, তবে তো বাবা মা শুনাম।
উনি মার কাছে মাথা করে পারে না, আমি গ্রামের লোকের মা থেকে মার খেয়ে মরি যাই।
চুপ চুপ, সন্তানের ওসব কথা মুখে বলতে নেই, চুপ। বলছিলাম শুভঙ্কর, সান্ডু মোস্তানকে খবর দিয়েছি, সান্ডু মোস্তান এখনই আমাদের বাড়িতে আসবে। সান্ডু মোস্তান এলে তার সাথে চলে যাবি, গিয়ে মোস্তানি শিখবি, মোস্তানি।
এসে সান্টু, টাইট দিতে নাট বল্টু।
দেখো আমার বাবার হাফ বয় নয়, কিভাবে পায়ে নুলুর করে গড় করতে দাও।
আর আমি কেন, আমার বাপ ঠাকুরদের সবাই সান্ডুদাকে প্রণাম করে, সালাম করে, প্রণাম করে।
তুমি করো, আমি পারবো না।
আবার শালা, শালা তুই পারবে না গাড়ি কি করবি? কি করবি? আরে শালা কালকের একটা 1 লাখ টাকার কেস আছে, শালা ওটাকে শর্ট করে দিলে ও শালা 50,000 টাকা দেবে।
ও বাবা, ছেলে মস্তানি শিখতে পারলে টাকা পাবো। এই দেখো দাঁড়িয়ে আছে করে আনন্দ করো, টাকা পাবো, টাকা পাবো, টাকা পাবো।
পাবো টাকা, পাবো টাকা, পাবো।
আমি আর মোস্তানি করতে পারবো কি তা ঠিক না, তাদের নামে আমি নিজে মরে যাবো। মার খেয়ে 50,000 টাকা নেবে না না শুরু করে।
মোস্তানি করতে পারবো কিন্তু ঠিক নি, তোকে মোস্তানি করতে হবে, তুই কলেজ যাবি? বলছিলাম সান্ডুদা আমার শুভঙ্করের বাড়ি থেকে নিয়ে যাও, নিয়ে গিয়ে মোস্তানি শেখাও, মোস্তানি।
চল শালা, চল শালা।
যাবো না, যাবো না আমি বাবা, আমি যাবো না।
চলে যাও শুভঙ্কর, চলে যা বলছি।
কলেজ যাবো, পড়াশুনো করবো, চাকরি আছে, ধর্মতলা ছাত্রীদের চাকরির জন্য ধর্ণা পেতে বসে আছে, কলেজ যাবো। তোমরা তোমাদের ছেলে মেয়েদের পার্টির পেছনে ঘোরাও, মস্তানি করাও, দু চারটে মার্ডার করু, জেল ফেরত আসবে, তবে তো বাবা মা শোনাম।
এই থামো, ছেলেটা যা করলে করলে, এই যে গ্রামের মানুষের বলছো না, উঠে এসে রেগে গিয়ে গাঁটা মেরে টাকটা ফাটিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ পূর্ণিমা, তুমি টাক নিয়ে বলবে, টাকওয়ালা স্বামী বিয়ে করলে কেন?
টাকালা স্বামী বিয়ে, তোমার টাকা ছিল তাই টাকালা স্বামীর বিয়ে করেছিলাম, আজকে থেকে আর রাখবো না। আমি কি বলি শোনো, ছেলেটা তো মস্তানি শিখতে পাঠালে, তা ওর বাবা হয়ে এই গ্রামে কারোর একটা মার্ডার টার্ডার করতে পারছো না।
হ্যাঁ, ও সর্বনাশ, আমার পোকামার থেকে ভয় লাগে। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। জীব হত্যা মহাপাপ। পূর্ণিমা, আমি বাবা মার্ডার ফাটার করতে পারবো না। আচ্ছা পূর্ণিমা, তুমি যে আমার গায়ের উপর মার্ডার কথা চাপিয়ে দিচ্ছ, তা তুমি একটা মার্ডার করে দেখাতে পারো না?
আমি মার্ডার করবো? হ্যাঁ?
হ্যাঁ, তুমি
ও মা, আমি তো লোক দেখে রেডি করে রেখেছি, অমাবস্যা পূর্ণিমা দেখে আর মেরে দেবো।
লোক দেখে গেছো, তুমি মার্ডার করবে?
হ্যাঁ হ্যাঁ, তোমাকে।
কার মার্ডার করবে পূর্ণিমা?
ওহো ওহো মনের মানুষ ফিরে পেলাম, হারানো প্রেম আজ ফিরে পেলাম।
আর চাওয়ার বাকি যে আশায় আমি ছিলাম,
মনের মানুষ ফিরে পেলাম, হারানো প্রেম আজ ফিরে পেলাম।
আর কিছু চাওয়ার বাকি যে আশায় আমি ছিলাম,
ও মনের মানুষ ফিরে পেলাম।
হারানো প্রেম যে ফিরে পেলাম। এই শুভঙ্কর, তুমি এতদিন আসোনি কেন?
কি করবো বলো, বাবা মার সঙ্গে ঝামেলা হচ্ছে তো, বলে পড়াশোনা বন্ধ করে মোস্তানি করতে হবে।
তা তুমি কিছু বলে না?
আমি পরিষ্কার বলছি, আমি সব পারবো না।
ঠিক বলেছো। জানো শুভঙ্কর, আজকে তুমি আমার কাছে এসেছো না, আমি খুব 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 খুশি।
হবেই তো, হবেই তো। আবে শালা শুভঙ্কর, তোর বাবা তোকে বাড়িতে আমার কাছে মস্তানি শেখার জন্য, আর তুই বাড়ি কি করছিস বে?
দেখতে পাচ্ছ না প্রেম করছি 5 বছর।
কতদিন প্রেম করছিস? 5 বছর। বছর। আরে কোনোদিন দেখেছি কোনো চায়ের দোকানে কোনো ব্যক্তি চা কেউ চায়ের কাপটাকে সারাদিন হাতে নিয়ে ঘোরে?
আরে চায়ের কাপ হাতে নিয়ে ঘুরবে কেন, ওটা ফেলে দিতে হয়।
ঠিক তেমনি একটা মেয়ের সাথে কোনোদিন 5 বছর প্রেম করতে নেই।
হ্যাঁ।
দই খাও, আরে ভাঁড় ফেলে দাও।
আরে ও তোমার মেয়ে নয়, আমি তোমার ছেলেও নয়। চলো আমরা এখান থেকে চলে যাই।
তুই তোর সাথে অনেকদিন প্রেম করছিস, শালা একটা ঘন্টা ছেড়ে দে না, ভালোবাসাটাকে বুঝিয়ে দি।
এই শুভঙ্কর, তুমি দাঁড়িয়ে আছো, তোমার প্রেমিকার সাথে দুর্ব্যবহার করছে, তুমি পুরুষ না কাপুরুষ?
আবার শালি, বেশি কথা বলে চল।
এই ওকে ছেড়ে, ও খুব ভালো মেয়ে, আর আমি তো পাই আর ওকে ছেড়ে দাও। এ ও ছুরিটা কি হয়ে লেগে গেল? বেশি করে আমি মারিনি গো। দাও দাও, আমি দেখি দেখি। এ ওই যে মারা গেল।
ঠিক হয়েছে, ওর মধ্যে শয়তান রাস্তায় পড়ে মৃত্যু অনিবার্য।
এ ছুরিটা দেখলে সবাই বললে আমি খুন করেছি।
না, না, ও শুভঙ্কর, তুমি
আমার হাতে ছুরি গেলে কি বলবে বলো? আমি এখান থেকে তোমার ছেড়ে যেতে পারবো না, পুলিশ দেখলে আমাকে খুন বলবে।
পালিয়ে যাও।
শুভঙ্কর, তুমি পালাবার চেষ্টা করবে না, তোমার চারিদিকে পুলিশ ঘিরে ফেলেছে, you are under arrest.
দেখেছো দেখেছো, আমার ভাগ্যটাই এমন। আমার বাবা মা বলছে মোস্তানি করতে, না মেরেও ছুরি আমার হাতে উঠে গেল। তুমিও বললে আমি কাপুরুষ, আসি গো।
না না
এরপর যেদিন দেখা হবে দেখবে আমি কাপুরুষ থাকবো না, আমি পুরুষ হয়ে ফিরবো, আমি পুরুষ হয়ে ফিরবো।
না শুভঙ্কর, না না শুভঙ্কর।
মেঘের কোলে রোদ হয়েছে, বাদল গেছে টুটি, আজ আমার শুভঙ্করের জেল থেকে ফেরা ছুটি রে ভাই, শুভঙ্করের ছুটি।
ও দিদিরা, তোমরা বলেছিলে আমার ছেলে ভিতু মার্ডার করতে পারবে না, দেখেছো যে সমস্তানকে মার্ডার করেনি, বলো বলো বলো, যে সমস্তানকে মার্ডার করেছে শান্টু মোস্তান, সে নাকি এলাকার বিরাট ডন, তাকে মার্ডার করে আমার ছেলে ওর থেকে বড় মোস্তান হয়েছে।
হ্যাঁ, আমার শুভঙ্কর যদি পড়াশোনা শিখতো, বাবা মায়ের এত সুনাম হতো। সান্টুকুন্ডাকে মার্ডার করে জেল ফেরত আসবে, ডন বাদশাহ গ্রামে ফিরেছে। আমি এখন বাদশার বাবা, গ্রামে সবাই কত আমাকে সম্মান করছে।
শুধু তাই নয়, মেয়েটাকে ঠেলে ঠেলে পাঠালাম দুবাইয়ে, সেখানে গিয়ে টাকাওয়ালা মারোয়ারি ধরে টাকা পাঠাচ্ছে, আর ওই টাকা নিয়ে আমরা বুড়ো বুড়ি কত না আনন্দ করছি।
এসে একটু আনন্দ করি। হেউ হেউ হেউ, আজ রাতে তুমি আমারই সাথে, মন দিয়ে যাও, শুধু মন নিয়ে যাও আজ রাতে।
এই আরে এই হেউ হেউ তোমার করাচ্ছে, ছেলে মেয়ে তারা ফোন করেছিল, যখন তখন ঘরের ভেতর ঢুকে আসবে, আর তুমি ঘরের ভেতর হেউ হেউ করতে যে। হ্যাঁ, আরে বাবা বলেছে গ্রামের মানুষের নিয়ে আনন্দ করতে, সবাইকে দেখাতে হবে আমার ছেলে বিরাট মস্তান। তাই বলছি গ্রামের মানুষের বলো আমার ছেলে আজকের বাড়িতে আসছে, বাড়িতে। খুশির জোয়ারে আর দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে। আজ শুধু গান গে মনে ভরে যায়, আজ শুধু গান গে মনে ভরে যায়, আমার মনের আশা গান হয়ে যায়। খুশির জোয়ারে আর দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে চায়। এই দেখো ওদের আসতে দাও তবে।
করবে, এ লোকটা পাগল হয়ে যাবে।
হাই মম, হাই ড্যাড, কেমন আছো?
উমা, উমা, আমার মেয়ে এসেছে। ও মা, কেমন আছি মা?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি মা। ও মা, কি সুন্দর হয়েছে দেখ রে, হেভি লাগছে, লিপস্টিক পরে আছে আমার মেয়ে।
সোহাগ যেমন করে আমার মন ভরে।
ও মা, ভালো আছিস তো মা?
আমার মম।
কি হেভি লাগছে মা, মারে।
হ্যালো my darling, ये क्या हुआ?
এ পেছনে লাথি হুয়া,
লাতি হুয়া।
এই তুমি কাকে ডালে বলছো?
আরে মালটাকে বলছি কি আছে রে?
এটা কে জানো? আমার মম।
ও মম আছে, বহুত আচ্ছা মাল আছে রে। আরে বারবার লাতি হুয়া।
বারবার শাড়িকে ডার্লিং বলা হুয়া, তা লাথি খাওয়া হুয়া।
আরে কি হিন্দি বাত বলতে হ্যাঁ রে।
এটা আমাদের দেশে চলে রে পরিতোষ।
এই টেকো মালটা কি আছে রে?
আমার ড্যাড।
ও ড্যাট আছে, এ আমাদের দুবাই গেলে না খরচের খাতা ফেলে দিবে।
ফের লাথি মারবো,
হ্যাঁ রে মা, ও মা, ইয়ে কেজড়া পাটিটা কে?
ও এই কে যাবাটা কি যাও না?
না,
তোমার জামাই দুবাই ডন।
এইটা
হ্যাঁ, আমার বন্ধু করেছে
হ্যাঁ,
মান সম্মান বাঁচাচ্ছি।
দিনেশের সঙ্গে।
বন্ধু করেছে দিনেশের সঙ্গে।
হ্যাঁ
বাবা, এই মাল তুই ধরেছিস, এর এত টাকা।
হ্যাঁ,
এই দেখ, ও জামাটা, এটা জামাই টাকা চুললে লাগালে হবে? হ্যাঁ
দিনেশ করে বাইক নিয়ে চলে শালা মেরে ফেল দিচ্ছে।
হ্যাঁ, মেরে ফেল দিচ্ছিল। তা জামাই এর লোটে মাছের মতো লাল বেলে কেন?
এই লালবেলে কি আছে রে?
মানে বুঝতে পারছো না? তুমি একটা জিনিস আছে জিজ্ঞেস করে নেবে।
নো, ও কতির কথা বলছে।
লালবালে মানে তোর আমি জামাই ষষ্ঠী করবো এখানে। হ্যাঁ, দুবাই থেকে আমার জামাই দুবাই ডন ফিরে এলো, আর যার জন্য এত মিষ্টি আনন্দ। আমার সে ছেলেটা শুভঙ্কর কোথায় গেল? শুভঙ্কর,
আমি এখানে।
বাবা, আমার ছেলে এসেছে। ও বাবা, কেমন আছিস রে?
আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো?
ও বা খুব ভালো আছে, খুব ভালো আছে।
সবাইকে মিষ্টি খাওয়াচ্ছ?
আমি মিষ্টি খাবো না, তুই পড়াশোনা করলে আমি কাউকে মিষ্টি খাওয়াতাম না। তুই শান্তুকুন্ডাকে মার্ডার করে জেল ফেরত আসবে, ডন বাদশাহ গ্রামে ফিরেছি, তাই সবাইকে মিষ্টি খাওয়াচ্ছি। এবার আমি ভোটে দাঁড়াবো।
হ্যাঁ, বা তোমার ভোটে দাঁড়ানো উচিত, যেহেতু বড় মোস্তানের বাবা। এটাকে
আমি দুবাইটন কাটা কেষ্ট আছে।
কাটা কেষ্ট কি ব্যাপার?
এই দাদা কেমন আছিস?
তুই এনেছিস?
হ্যাঁ, আমার জামাই দুবাই ডন, আর আমার ছেলে পশ্চিমবঙ্গের ডন, আর আমি সেই মারাত্মক চিফ ফেরি ডন।
ফাইন। হ্যাঁ, আমার বাবা সবথেকে বড় বিষ, বাগানে যে বিষটা দেয় সে ফেললে। যাকে ভাই, কি এনে এসেছিস বল?
আরে আমি এখানে প্রোডাক্ট পাচার করে দিব।
এখানকার প্রোডাক্ট বিদেশে পাচার করবি, বল কাকে পছন্দ?
হ্যাঁ, এ হেটা তোমাদের এক নম্বর কোথি আছে রে।
হ্যাঁ,
আরে হে মালটা খুব খাসা আছে দেখছি।
এটাকে পছন্দ? বল তো কথা দিই বল।
তুই কত লিবি বলতো?
20 লাখ। 20 লাখ
25 লাখ দিয়ে দেবো যা।
কোতিকে 25 লাখ দিবি, তারপরে বাছাই করা মাল রে।
কতির বাজার এখন রে ভাই।
যাকে যা টাকাটা দিয়ে টানতে টানতে নিয়ে চলে যা।
শুভঙ্কর বাবা, তুই কি করছিস? তোর মাকে তুই বিদেশ রাতে পাচার করে দিচ্ছিস বাবা, এটা অন্যায় রে বাবা, এটা পাপ রে বাবা, এটা পাপ।
খামোশ।
এটা কিসের বাপ, কিসের অন্যায়? সামান্য একটা গ্রামের মোস্তানকে মেরে যদি এত বড় মোস্তান হয়, তাহলে নিজের মাকে যদি বিদেশে বিক্রি করে দিই আরো কত বড় মোস্তান হবে। আর আমি যত বড় মোস্তান হবো তোমার তত সুনাম হবে বাবা।
আমার আর সুনামের দরকার নেই, কারণ পাতলাতে মাটি সরছে, যন্ত্রণার দলে চলে যাচ্ছে ও।
কেন বুঝলে বাবা, পা তোলা থেকে যখন মাটি সরে যায় তখন সবাই ঠিক একই কথা বলে।
হ্যাঁ হ্যাঁ, ও সিসি ক্যামেরা ধরা পড়বে।
তুমি যেটা কথা বলেছো ওটা ঠিক। দাঁত কেলাচ্ছি কেন? তুই বুঝিস? তুই এসব কি বুঝবি? তুই সাদা বিদেশি মা, হ্যাঁ? কে কোথায় কিভাবে যাচ্ছে, কেন যাচ্ছে, কোথায় কি করে, তুই কি বুঝবি?
ধরা পড়ার কথা বললো না, বুঝতে পারেছি।
বুঝতে পারিস? হ্যাঁ, যাই হোক, টাকাটা দিয়ে শান্তভাবে নিয়ে চলে যা।
বাবা তোর মাকে নিয়ে চলে যাচ্ছে, তোর মাকে তুই বাঁচা। শুভঙ্কর বাবা, তোর মাকে বাঁচা বাবা, তোর মাকে নিয়ে চলে যাচ্ছে বাবা। শুভঙ্কর, শুভঙ্কর বাবা, তুই শেষে তোর বাবাকে খুন করলি, বেশ করেছিস রে বাবা, তুই আমার পাপের প্রায়শ্চিত্ত করলি, এটাই ছিল আমার পুরস্কার। পূর্ণিমা, পূর্ণিমা, আমি আসছি গো পূর্ণিমা, পূর্ণিমা, কিন্তু যাওয়ার সময় একটা কথা বলে যাই, ওগো ভারতবর্ষের মানুষ, 2024 সালে তোমরা ছেলে মেয়েদের লেখাপড়া শেখাবে, ছেলে মেয়েদের শিক্ষার আওতায় আনবে, ছেলে মেয়েদের কেউ পার্টির পেছনে ঘোরাবে না, ছেলে মেয়েদের কেউ মোস্তানি করতে পাঠাবে না। যদি পাঠাও, আমার শুভঙ্করের মতো তোমাদের শুভঙ্কর তোমাদেরও খুন করবে। শুভঙ্কর বাবা, তুই আমায় ক্ষমা করিস বাবা, কারণ আমি তোর জীবনটাকে নষ্ট করেছি রে বাবা, তোকে আমি পাপের পথে ঠেলে দিয়েছি, তাই তুই আমায় ক্ষমা করে দিস বাবা, আমি আসছি।
ছেড়ে দে, ছেড়ে দে, আমায় ছেড়ে দে, আমায় ছেড়ে দে।
খোকা, খোকা, খোকা,
তুই কি করলি? তুই তোর বাবাকে খুন করলি।
বললাম গো মা, আমি যত খারাপ কাজ করবো তবে তো বড় বড় পাপ আমার গায়ে আসবে, তবে তো বড় মস্তান হবো। নিজের বাবাকে খুন করলাম, এর থেকে বড় কাজ কি আছে গো মা?
শুভঙ্কর,
শুভঙ্কর নয়, শুভঙ্কর থেকে হয়ে গেছি ভয়ঙ্কর।
তুই চুপ করে দাঁড়িয়ে আছিস কেন? ওরে দেখ দেখ, তোর সামনে একটা জানোয়ার আমার সম্মান নিয়ে টানাটানি করছে। আমার সম্মানটা তুই বাঁচা।
ছি না ছি, এই সম্মান শব্দটা তোমার মতো মায়ের মুখে মানায় না। যখন নিজের মেয়েটাকে নিচে পথে নামিয়ে দিলে, কোথায় ছিল তোমার সম্মান? তুমি মানাও, তুমি মা জাতির কলঙ্ক। কলঙ্ক। ছি মা, ছি।
শুভঙ্কর,
সাথী, কেমন আছিস সাথী?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি। আমি তার কাপুরুষ নই, আমি এখন পুরুষ হয়ে ফিরেছি।
এই ভাই, এই দু নম্বর পতিটা খুব বহুত আচ্ছা মাল আছে রে,
শালা তোর এটাও পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে রে ভাই।
কত দিবি বল? দিবি বল?
তুই কত লিবি বলতো?
50 লাখ,
60 লাখ দিয়ে দেবো যা।
60 লাখ টাকার পাহাড় জমে যাবে। এই টাকাটা দিয়ে শান্তভাবে নিয়ে চলে যা।
আমার করিস না, ও তোকে ভালোবাসে। না শুভঙ্কর, এসব তুমি কি করছো? নিজের স্বামীকে মেরে ফেলেছো, নিজের মাকে মেরে ফেলেছো, নিজের ভালোবাসাকে বিক্রি করে ফেলছো। এগুলো গুন্ডামি বলে না, এগুলো পারলে বলে তুমি কি চাও?
2024 সালে তোমাদের কি চার আছে বলো? 2023-এ একসঙ্গে চার চারটে এত বড় দুর্ঘটনার পর এখনো চার ইচ্ছা, বাঁচার ইচ্ছা আছে তোমাদের? কলকাতার সবথেকে বড় কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়, সেখানে একটা ছাত্র পড়তে এসে তাকে র্যাগিং করে মেরে দেওয়া হয়েছে। এরপর চার ইচ্ছা কি আছে তোমাদের বলো? একটা কর্তব্যবান অফিসার নাকে তেল দিয়ে ঘুমিয়ে করমন্ডল ট্রেন অ্যাক্সিডেন্ট করিয়ে হাজার হাজার মানুষের মৃত্যু ঘটিয়ে দিল। এরপর কি চার আছে বলো তোমাদের? বন্ধু বলে ডেকে নিয়ে গিয়ে তাকে রান্না করে খেয়ে না হলো, এরপরে কি চার আছে তোমাদের? অন্ধ ছাত্রী যৌন বিক্রি করে মাস্টাররা টাকা লুটছে, বলো এরপর কি চার আছে তোমাদের? মা, এটা তো 2024 সাল, 2050 সালে আপনারা দেখতে পাবেন সন্তান বাবাকে খুন করছে, মাকে বিদেশের হাতে তুলে দিচ্ছে। তাই বলছি এখন থেকে সচেতন হন, সমাজটাকে নগ্ন হতে দেবেন না, পৃথিবীটাকে উলঙ্গ হতে দেবেন না। মা গো, এখানে আমার শেষ কথা নয়, একদিন দেখবে সবাই একসঙ্গে আমার সাথে বলে উঠবে,
শুভঙ্কর,
ও সতী আবার উঠবে গড়ে, আকাশে আলো উঠবে ভোরে,
ছেড়ে দাও।
জীর্ণ মতবাদ সব ইতিহাস হবে,
শুভঙ্কর,
পৃথিবী আবার শান্ত হবে,
শুভঙ্কর।
পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে। বসতি আবার উঠবে ঘোরে, আকাশে আলো উঠবে ভোরে, জীর্ণ মতবাদ সব হবে,
শুভ
পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে।
শুভঙ্কর।
নমস্কার।